একদিন একটা ছাগল রাস্তা ভুলে জঙ্গলে চলে গিয়েছিল। জঙ্গলে সবুজ দেখে ছাগলটা খুব অবাক হয়ে গিয়েছিল। মা, কি সুন্দর, ঘাসে ভর্তি! এই জায়গাটাকেই কি লোকে জঙ্গল বলে ভয় পায়? আহ! আমি আর পারবো না, যাই ওখানে গিয়ে বসে পড়ি। একটু পরেই গুহার মালিক ওখানে এসে পৌঁছল। আমার গুহাতে ঢোকার এত বড় সাহস কার হলো? এটা আবার কোন পশু? এখানে আগে তো কখনো দেখিনি। ছাগলের মুখ দেখে সিংহ ভয় পেয়ে গেল। আমার গুহাতে কে এটা? আমার গুহাতে কে ঢুকেছে? এখন তো মরতেই হবে, কোনো উপায় ভাবতে হবে আমায়। তুমি কে যে তোমায় বলতে হবে? আগে কেউ আমার সাথে এইভাবে কথা বলেনি তো। এ কোনো সাধারণ পশু নয়। আমি এই জঙ্গলের রাজা সিংহ। তাড়াতাড়ি আমার গুহা থেকে বের হও। আচ্ছা, তাহলে তুমি সেই যে নিজেকে জঙ্গলের রাজা ভাবো? তুমি রাজা হলে আমি মহারাজা, এই গোটা জঙ্গলের মহারাজা। তোমার অপেক্ষাতেই ছিলাম আমি, এসো। এইটুকু শুনেই সিংহ ওখান থেকে পালিয়ে গেল। ওই সময় একটা শিয়াল চুপ করে সব দেখছিল। কি ব্যাপার জানার জন্য শিয়ালটা ওই সিংহর পেছনে পালিয়ে গেল। রাজামশাই, একটু দাঁড়ান।
আপনি যাচ্ছেন তো কোথায়? হ্যাঁ,
ভালো হয়েছে তোমার সাথে দেখা হয়ে। তুমি মহারাজাকে দেখেছো কখনো?
মহারাজাকে?
আরে ওই রকম একটা পশু আমার গুহার ভেতরে বসে আছে। এখন এই জঙ্গলে থাকা নিরাপদ নয়, কোনো অন্য জঙ্গলে যেতে হবে যেখানে কোনো রাজা নেই।
এই সিংহের তো বুদ্ধি বলে কোনো জিনিসই নেই ঘটে দেখছি। হ্যাঁ প্রভু, আপনাকেও বোকা বানিয়েছে। সত্যিটা আমি জেনে আসছি, কেমন?
নিজেকে খুব চালাক মনে করছে। হ্যাঁ, দেখে এসো গিয়ে, আমি অপেক্ষা করছি।
শিয়ালটি দৌড়ে গুহার কাছে গেল। বাইরে পায়ের ছাপ দেখেই শিয়ালটা বুঝে গেল গুহার ভেতরে কে আছে। প্রভু, আপনার গুহার ভেতরে একটা ছাগল আছে।
কি বলছো? তুমি কিভাবে জানলে?
আমি কত ছাগলকে গ্রামে গিয়ে ধরেছি। আপনি সাহস করে চলুন, যদি ভয় পান তাহলে আমার পেছনে লুকিয়ে পড়বেন না হয়।
আমি না জঙ্গলের রাজা, আমি কিভাবে এই ফালতু পশুর পেছনে লুকোবো? ছ্যা!
প্রভু, আমরা দুজনে লেজ বেঁধে দিই না হয়। যদি ওই পশু আমাকে খায় তাহলে আগে আমাকেই খেতে দিতে হবে, তাই না?
ওরা দুজন নিজেদের লেজ বেঁধে নিয়ে গুহার দিকে এগোতে লাগলো। শিয়াল আর সিংহকে একসাথে আসতে দেখে ছাগল ভয় পেয়ে গেল, কিন্তু দুজনের লেজ বাঁধা আছে দেখে ছাগলটা ব্যাপারটা বুঝতে পারল।
আচ্ছা, শিয়ালের সাহসে এই সিংহটা এসেছে দেখছি। আমি ওদের মজা দেখাবো। কখন এসেছেন মহারাজা?
এই কিছুক্ষণ হলো তোমার অপেক্ষায় বসে আছি বন্ধু। ভালো হয়েছে যে তুমি সিংহকে আনতে পেরেছ, এটাই অনেক।
হ্যাঁ,
বিশ্বাসঘাতক। হ্যাঁ,
সত্যি তুমিও পারো শেয়াল। আমি একটা সিংহকে খেতে চেয়েছিলাম, তুমি তো রাজামশাইকে ধরে এনেছো। এত অলসতা কেন তোমার? ওকে ধাক্কা দিয়ে ভেতরে নিয়ে এসো তো, নাকি আমি যাব ওখানে?
এইটুকু শুনেই সিংহ চিৎকার করে পালাতে লাগলো। তোমরা বুঝেছো এরপর শেয়ালের সাথে কি হতে পারে?
ইয়া!